ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ইনডোর প্লান্ট, এটার নাম হলো Red Dracaena। এই গাছটি একটি চারা গাছ। এই গাছটি বড় হইলে অনেক বেশ বড় হয় এই গাছগুলো। আর এই গাছগুলোর পাতা এখন সবুজ, আর যখন গাছটা বড় হবে বা পাতাগুলো আর একটু পুরাতন হবে তখনই এই পাতাগুলো লাল বর্ণের হয়ে যাবে। বা বাংলাদেশে, শুধু বাংলাদেশে নয়, বিভিন্ন দেশে বিভিন্ন প্রকার ড্রাসিনা গাছ আছে, তার মধ্যে এটি একটি ভ্যারাইটি। এই গাছগুলো দেখতে খুবই সুন্দর হয় যখন পাতাগুলো লাল হয়ে ওঠে। আপনারা এই গাছগুলো বিভিন্ন জায়গায় রাখতে পারেন, টেবিলের উপর রাখতে পারেন, টেবিল বা ড্রয়িং রুমে রাখতে পারেন। তবে এই গাছগুলো যখন আস্তে আস্তে বড় হবে তখন এই গাছগুলো বিভিন্ন কর্নারে, বেলকনি থেকে বেলকনি কর্নারে খুব ভালো দেখা যায়। গাছগুলো 5-6 ফিট লম্বা হয়ে থাকে। আপনারা এই গাছগুলো বিভিন্ন জায়গায় দেখতে পাবেন, মাটিতে লাগানো আছে। সো যারা বাসায় লাগাতে চান তারা প্রথমে ছোটো গাছ ছোটো টবের মধ্যে লাগাইতে পারেন, পরবর্তীতে আস্তে আস্তে বড় হলে বড় টবে লাগাই দিলে দেখতে সুন্দর দেখা যাবে। ছোটো গাছ ছোটো টবে, বড় হইলে বড় টবে, তাহলে গাছের সৌন্দর্য ভালো দেখা যাবে, দেখতে সুন্দর দেখা যাবে। ধন্যবাদ।